নমস্কার, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপসিলেটি একটা ভিডিও। ও দোকানের মধ্যে দুর্গা, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সকল তো আমার ফুলাই রেডি করছে। ও তার বাহন রাখা, দুইও ছেলে গড় নাই, তারা পরীক্ষা চলে তো তারা স্কুলও গেছে গিয়া, বুঝছো। আর সকালবেলা কাম কাজ তো শুরু হয়েছে। তো আজকে কাম কাজটা একটু অন্য ধরনের। সব দিন সব ঘর তো আমি মানুষ আনিয়া যারাইছি না নি। ও যে আজকে আমার ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরটা আমি জারতাম। ঠাকুরঘর মোটামুটি পরিষ্কারও আছে, তবুও দুর্গাপূজার সামনে একটু যারা মোছা না করলে যেমন আরাম পাইয়া না, বুঝছো। তো ঠাকুরঘর তো ডেইলি দিনও পরিষ্কার করিয়া, তবু একটু উপর আর যারা দিলাম। তো এইটা কাপড় আগের দিন মেলিয়া দিছি, একটু ড্রাই করিয়া আরও খানবানি মেলিয়া দিলাই। তো বৃষ্টি দিলেও দেও আর না দিলেও না দেও, কোনো অসুবিধা নাই। আর এই গাছটাই তো বেশ আগে একদিন অ্যালোভেরা লাগাইয়া রাখছিলাম যে নানি বালুর মধ্যে, আরও কয়েকদিন পরে উঠাইয়া দেখবো, যদি জ্বর দিলাই তো আর কিল্লা হতে আমার গাছ হয়ে যাব, বুঝছো। আর দেখাই ও দেখো খাফরেঙ্গা সুন্দরী, তাই তিন চারটা খাফরেঙ্গা দর্শন, জানি না জাল কতখান হইবা, জাল যদি অন্যতে আমি খুব রাগ করবো তার উপরে, বুঝছো। যেমন মানুষ আর আমার বান্ধবী। তো খাফরেঙ্গা তিন চারটা ধরছে। এই গাছটা যেন আমি বেলকনির মধ্যেও রাখি, সেবা যত্নটা সুন্দর মতো করা যায়, তান্ডে আমার কিনারও যদি রাখি, এর লেগে তান্ডে অন্য রাখছি। বেশি রোদ দিলে টান দিয়ে তান্ডে ছায়া টানি, আর বেশি মেঘ দিলেও টান দিয়ে আনি, ওরকম করি। আর এই সেবা যত্ন খুব বেশি করি, আর এর লেগেও ফাতা উতা তাইন বেশ বড় বড়। আর এত বৃষ্টির ভাব পড়ছে আমরা এদিকে, ওই যে গুম মারিয়া যেন পেটও খুব বেশি গ্যাস হইলে যে পেটটা ফুলিয়া বই থাকে, ওরকম পজিশন হয়েছে আকাশের, গুম মারিয়া বুয়াত, বুঝছো। ও বৃষ্টি আনবো, ও বৃষ্টি আনবো, কিন্তু আনেন না। তো আমি এদিকে কিতা করছি, তোমার তানোর লগে যে নানি এটা গাছ উছ দেখাইলাম। আর ও দেখো আমার প্রতিদেব পড়িয়া কিন্তু তাই খালি ঘুমাইরা। আর আমি যতখান প্রতিদেবর বিছনা রাখিয়া যতখান জায়গা পরিষ্কার করা যায় সব কিছু পরিষ্কার করে লিছি। এদিকে আলনা গুছাই লিছি, বিছনা উছনা সব গুছাইয়া রাখি দিছি, কারণ বাচ্চারা তো স্কুলে গেছে গিয়ে, আমিও উঠে গেছি, যতটুকু কাজ করা যায় করি। আর খালি আমার প্রতিদেব যে বিছনাত ঘুমো, ও বিছনাটা যেমন গুছাইতে পারে না, তাই উঠলে পরে গুছাইম। এদিকে সকালবেলার খাওয়া দাওয়া আয়োজন চলে, রুটি আর রুটি আর আলুর দম। আলুর দমও অ্যাকচুয়ালি আলুর দম নাই, মিষ্টি লাউও দিছে, পেঁপেও দিছে, সবটা দিয়ে একটা তরকারি ঘি দিয়া করছে, খুব স্বাদ হয় তরকারি। তবে আমি কিতা জানো, রুটি আমি চা ছাড়া খাইতে পারি না, তরকারি দিয়ে পারি না। যে যাই হোক তারা তিনজনে খাইব। রাহুল রনকরও পরীক্ষা, রনক আই যাব বারোটার সময়, রাহুল আইব একটার সময়। তা আবার পরেও তারা কইবা মাম্মা বুক লাগছে খাইতে, তারার লাগিও রাখা হইব। আর এদিকে গ্লাসটাইন তোর এখানেও রাখা হয়েছে, মানে তারারে ওখান ব্যবহার করা হইতো, এটাইন তোর পরে ব্যবহার করা হইতো, এর লাগে জুড়ির মধ্যে রাখা হয়েছে। চলো এখানে একটু উপরে যাই। আমার গাছে প্রচুর ফুলুল ধরে, প্রচুর বলতে যারা বেশি বড় বাগান আছে তারা কইবা মাই ঘুমাই, ও তারে প্রচুর যদি কইতে তাই না আমরা বাগান দেখলে কিতা কইবা, এরকম কিছু কইবা না। কিন্তু আমার নতুন বাগান অল্প অল্প ফুল একটা দুইটা কলি দিলেও লাগে যেমন প্রচুর, কারণ যে জায়গাতে আমি ফুল সবসময় কিনিয়ে আনতাম দুব্বার লাগিয়া অন্য জায়গা থেকে দুব্বা আনতাম, ওই মানুষের যে সময় চাদর উপরে গিয়া নিজের মতো করে একটু দুব্বা পাই, একটু ফুল পাই, তুলসী পাতা ফাইলাই, বেল পাতা ফাইলাই, এর থেকে বড় কিছু হইতে পারে না। আমার ঠাকুরঘরের লাগে যতটুকু জরুরত ততটুকু আমি ফাইলাই, ওটার লাগে আমার কাছে ওটাও সবচেয়ে বড় লাগে তোমার তোমার লোকে শেয়ার করিয়া। তো এই দুধ ফুলটা আমার বাবার বাড়ি থেকে আনছিলাম, বেশি ধরেন না, যখন গাছ ভর্তি হইয়া ধরবো না খুব ভালো লাগবো দেখতে। ও দেখো একটা হলুদ কালারের ফুল প্রচুর আকারে কলি দিছে। এরকম দুইটা গাছ আছে, ই গাছটায় কলি দের, হি গাছটায় কলি দের, কিন্তু সেই তালে যেন ফুলটা যেমন ফুটে না। গাছটার মধ্যে কিতে একটা অসুখ হয়েছে, জল দিলে যেন জলটা হলুদ হইয়ার নিচে দিকে পড়ে, আমি বুঝতে পারি না কি কারণে এরকম মর। তো ওইখানের মধ্যে ফুল ফুটছে তোমার দানার লগে দেখাইয়া। আর জানো নি উপরে শিম গাছ রয়েছে, শিম গাছটাও মোটামুটি হওয়ার যতটুকু ধরে ধরবো। আর একটা শসা গাছ হয়েছে, শসা গাছটাই জানো আমি জানি না আমার দুইটা শসা খাওয়াইলো, আর এখন আইকে আইকে শসা প্রচুর আকারে ধরছে, আর শসাটাই ফসি যায় বুঝছো, নষ্ট হয়ে যায় ফুলটা, আর শসাটাও নষ্ট হয়ে যায়। আমি জানি না শসাটাই আমার লোক এইরকম কেনে করে, ধরলে তো ধর, আমি খাই কি বান্দরে খাই, একজনে তো খাইব, তুই তো ধর, কিন্তু ধরে না। ও দেখাই না আমার শিম গাছ, শিম গাছের সারা জ্বর ফের বার হয়ে গেছে, এটা তো একটু সেবা যত্ন লাগবো। আমি এক দুই দিন পর পর যাই, আমার গাছ ছিনা তাকে কোনটা একটু সাইড উট মাটি কুড়াইয়া দেই, তারপরে চা পাতা দেই। ওখন বর্তমানে সারও কিছু দিয়া না, ফুলে কলি উলি দিয়া। আর ও দেখাইনি শশা গাছ টান গফ করছিলাম, তাই না আমার যে বেতালা আমি মানা কড্ডা খেনে যে তাই দররা না, আমি কইতে পারি না। আমি মনে মনে কই খুব বেশি শশা ধরিও না, পাতার সিবাই সিবাই একটা দুইটা ধরো আমি খাইলে, যেদিন বান্দরে বান্দরে বুঝি লিব যে এইখানের মধ্যে ফল কিছু পাওয়া যায়, ডেইলি একবার টহল দিব আর আমার ফল সবটি খাই দিব। এটা আমার লেবু গাছ বুঝছো। আর ও দেখো লাউ গাছ, লাউ গাছটা আমি এই ভিডিওটা বাঁকা ফুরানা বুঝছো, আমি তোমাদের লগে যে শেয়ার করে। ওখন লাউ গাছটা আরও বড় হয়েছে, আরও আগা দিছে, এটা তিন চার দিন আগের ভিডিও। আর এখানের মধ্যে হইছে একটা অপরাজিতা ফুল, কালারটা খুব সুন্দর। অপরাজিতা ফুল গাছ আরও আছে আমার চাদর উপরে, তবে হিটেন তোর কালারটা একটু সাদা সাদা মুখা মারে, আর এটা যেমন একদম ডিপ কালার নানি, খুব ভাল লাগে। আর সবসময় এটার আগাটা আমি ছাটাইতে থাকি, ফুল আনবো আগা দুই তিনটা ছাটাই আইমে লেগে গুল শেপ ধরে। এখন আই আমার হলুদ গাছ দেখাই, ওই দেখো হলুদ গাছ প্রচুর। আর এই হলুদ গাছটা জানো আমি রইছি না, ওখানের মধ্যে টপর মধ্যে মাটি আসলো, আর মাটির মাঝেও হলুদ রাখা রাখছিলাম আর বহুত আগে। আর প্রচুর ওখানে গাছটা সবসময় বসাইলে হলুদ ধরে। ও আর একটা হলুদ গাছ, আদা গাছ। এখন আগে যে গড় দেখাইছিলাম না নি, আগে গড় মুছা হয়েছিল না, এখন গড়টা মুছা হয়ে গেছে দেখাই, সিঁড়ি সব মুছামুছি হয়ে যার পরিষ্কার চলে। আমি মনে মনে কই আর বাইর বাজু তো সব পরিষ্কার করা চলে, আজকে তো ঠাকুর ঘরও ঢুকে আমার প্রচুর সময় লাগবো ঠাকুর ঘর পরিষ্কার করতে। ছোটোবেলা কি তো জানো নি, আমার বাবার বাড়ি আসলো বাঁশ বেতন মাটির ঘর আসলো, এখন তো পাকার হয়ে গেছে। আমরা যখন ছোটো আসলাম, যখন আমি রাহুলের বয়সে আসলাম, মানে খামর যোগ্য নাই, তাই আমার বড় দুই বোনে জানো নি মাটির যে ঘর, তারা দুর্গাপূজার আগে গোবর দিয়া মাটি দিয়া মাখিয়া বেড়ারে লেফতা, আর ওই দিন গোবরের একটা গন্ধ করতে বড়, আর আমার কি খারাপ লাগতো। আর আমি মনে মনে কইতাম এটা যে খেনে এই কাজটা করলাম না করলে হয় না নাকিতা, তখন বুঝতাম না। আর ওই দিন যে গড় বেশি সময় বইতে পারতাম না, গড় যারা মোছার বাঁশ বেতর গড় যারা মোছা করলে দেওয়া প্রচুর আকারে জাবড়া বাইর হয়। এটা যেমন এখন আমরা গড় মানে পুরা সবটি রুম পরিষ্কার করলে অতটুকু জাবড়া বাইর হইতো না, বাঁশ বেতর ঘর একটা পরিষ্কার করতে অতটুকু জাবড়া বাইর হয়। তো সকালবেলায় কেন খাবার দাবার সব রাখা হয়েছে, আমিও রুটি চা খাইছি। আর এই টাইম বাচ্চাইন তো রাখছি, আর প্রতিদেব উঠছেন প্রতিদেবেরও খাবার রাখছি। আর আমার তো খাওয়া বহুত আগে শেষ হয়ে গেছে, আমি একটা আপেল লইছি খাইতাম। ওই যে আমি আপেলটা এখন বর্তমানে খাইয়া জাননি, আমার পতিদেব এবং তার দুইটা ছেলে আছেন যে তারা কিন্তু এরকম আমও খাইতে পারেন না, আপেলও খাইতে পারেন না। তারা একদম চুলিয়া পিস পিস করিয়া প্লেটও দিয়া চামচ দিয়া সামনে ধরলে তারপরে খাইবা। আমি কই বাপরে বাপ, আপেল তো ওরকমও কামড় দিয়ে খাওয়া যায়, আসলে তোমরা দাঁত এটা শক্ত না, এর লাগি এরকম খাইতে পারো না। ও তা কই আর রাহুলের পাপার এরকম। আর এখানে আমাদের বন্যা জার্গি নামিয়ে তাই গেছিলো কাপড় ধোয়াতে, আমরা মোটরটা চলে না এর লেগে কাপড় ধুইতে পারছে না, তাই বললাম টাটা বাই বাই কইয়া আমি গেলাম স্নান স্নান করিয়া আইসি, আইয়া ওখান যেতাম ঠাকুর ঘরও পরিষ্কার করা। তো ঠাকুর ঘর পরিষ্কার করতে আমার ঠাকুর ঘরও খুব বেশি জাবলা নাই, আর বাসন উসনও যে আছে নানি ঠাকুর ঘরে যত বাসন আছে সবটি বাসন বাইর করিয়া ধুইতাম। তো এইটা বাসন সব পরিষ্কার মাজিয়া শুকাইয়া পূজা উজা শেষ হইলে আমি ড্রয়ারের ভিতরে রাখি, আর ড্রয়ারের ভিতরে একদম ভালো হইলো কিছু ঢুকতে পারে না। এর লেগে ঠাকুর ঘরের যেটা কাপড় ব্যবহার করতাম না বাইজ করিয়া রাখছি ড্রয়ার, এটাও ধুইতে লাগতো না। শুধু ও পর্দা যে আছে পর্দা টান ধুইব, তবে পর্দা টান আমি আজকে ধুইতাম না, একদিনে সপ্তাহ করা যায় না, আজকে আবার আমার রান্নাও করতাম তো এর লিগা। তো আমি একদম উপর উপর সব ঝাড়াই লিয়া, ঝাড়াটা কিতা অল্প অল্প না ঝাড়লেও ওইলে হইলে, কিন্তু দুর্গাপূজার সামনে তো একটু না ঝাড়লে যেমন মনে শান্তি পাইয়া না, ওই লাগে একটু ঝাড়াঝাড়ি করিয়া আর এরপরে মুছিলিম। ঠাকুর ঘর এমনিতেই পরিষ্কার, যেটা বেশি জাবলা আসলো এটা আমি মানুষ দাদা দুইজন লাগাইয়া ঘর পরিষ্কার করাই লিছি। দুর্গাপূজার সময় আমরা সিলেটি মানুষ, আমি যেহেতু সিলেটি এর লাগে সিলেটি হইলাম, নাহলে সবাই পরিষ্কার করে। আর দুর্গাপূজার সময় যেমন একটা পরিষ্কারের রব, যেমন একজন আরেকজনের লগে যেমন পাড়া প্রতিবেশী আছে না, বন্ধু বান্ধব সম্পর্কিত মানুষ দেখা হইলেও কিতাগো তোমার খাওয়া শেষ নি, কিতাগো তোমার পূজার বাজার শেষ নি, এরকম আমরা বউরার মধ্যে কথাবার্তাও চলে। কিন্তু এটা অন্য কোনো মাসও হয় না, দুর্গাপূজার সময় হয়, আর হয় চৈত্র মাসও। চৈত্র মাসের শেষের দিকে যেমন নতুন বছর আই যাব তো পুরানা বছরের সপ্তাহ শেষ নিয়ে কিতাগো যারা মোছা শেষ নিয়ে ধোয়া শেষ নিয়ে, ওরকম যেমন মাত কথা চলে। তো এর লেগে যে ঠাকুরঘরটা পরিষ্কার না করে আমি যেমন শান্তি পাইয়া না, তো আজকে ঠাকুরঘরটা পরিষ্কার করিয়া একটা শান্তি অনুভব হইব। তে কইলাম না ছোটোবেলা যখন হামর যোগ্য আসলাম না, তখন বড় দুই বোনে, বড় দুই বোন বলতে তারা যে আমার থেকে খুব বেশি বড় এরকম না, তবুও তারা যেমন একটু কাজ করতো মার লগে থাকি, আর আমি আর আমার ছোটো বোন যেমন কাজ করতে পারতাম না, তখন আমার অসহ্য লাগতো। দুর্গাপূজা এলেই তাই তো কোন দিন ঘর ঝাড়া শুরু করবা, কোন দিন লেপা শুরু করবা, ও গোবরের গন্ধ করবতে আলনা সব বাইর করিয়া বাঁশ বেতর ঘর, তারা যতটুক নিজের মতো করে পরিষ্কার করতা অতটুক করতে পারেন, অতটুক পরিষ্কার করতা। কি তো হয় জানো নি, আমি জানি না, আমার কমেন্ট করে কইও। ঘর যে সময় মেয়ে মানুষ থাকে, যদি বাঁশ বেতর ঘর হয়, একদম অজপাড়া গ্রামও তোমার বাড়ি হয়, তবুও ঘরে যেমন হাসে বাড়িয়ে যেমন হাসে। আর যে সময় ওই বাড়িত কোনো মেয়ে থাকতো না, আর একদম দালান বাড়ি বিল্ডিংও থাকে, তবুও ঘরটায় যেমন বাড়িটায় যেমন হাসে না, আমার তো ওরকম লাগে। আগে আমরা বিয়া হওয়ার আগে যে সময় আমরা বাবার বাড়ি বাঁশ বেতর আসলো, তবুও যেমন একটা মনের দিক থেকে শান্তি লাগতো। অগ্রহায়ণ মাসের দিনও উঠান ভর্তি গাঁদা ফুল ভর্তি থাকতো। আমার বাবারও ফুলের খুব বেশি শখ আসলো, তো তাই সবসময় ফুলের চারা ওরা কিনিয়া নিতা, লাগানি হইতো। উঠান ভর্তি, মানে বাড়ির সামনা কোনটা আর পিছন কোনটা বোঝা যাইতো না। শুকনার সিজনে, গাঁদা ফুলের সিজনে প্রচুর আকারে গাঁদা ফুল থাকতো, বাড়ির পিছনেও যেরকম বাড়ির সামনেও ওরকম, এত ভাল লাগতো। আর ওখন সব কিছু যেমন ফাঁকার ঘর, ফাঁকার সব কিছু, তবুও যেমন বাড়িটায় হাসে না, না কিতা কইতাম, নিজের মনটা কি হয়ে গেছে, ভাল লাগে না। তো এইখানে সব কিছু গল্প করে করে পুরা ঘর পরিষ্কার করে লিছি, ঠাকুরের বাসনও সব দই লিছি। ও দেখো আমি এখন ঠাকুর ঘর দেখাই, পরিষ্কার, সব কিছু পরিষ্কার। আর ঠাকুরের একটু বাসন যেমন এটা ডেইলি দিন আছে না, প্রদীপ জ্বালাই, প্রদীপ ঘন্টা ইটা শঙ্খ একটু মাজা দিতাম, তো এটা আমি অন্য দিন মাজা দিব, আজকে আর যেমন দিলাম না, বুঝছো? যদি দেওয়াত লাগে আরও বেশি সময় যাইব। আর আমি একটু নোয়া উঠা করিয়া যদি কাজ করি না, আমার কোমরও খুব বেশি ব্যথা করে, খুব বেশি প্রবলেম। এর লাগে যেমন নিজেরে বাঁচাইয়া বাঁচাইয়া কাজ করি। তার সাইডের টাইলস সব মুছছি। আর ভিডিওটা যে সময় দেখছো না, আটশো পঞ্চাশও দিয়া আমি স্পিড দিছি, এর লাগিয়া অতটুকু বুঝছি না, বহু সময় লাগছে ঠাকুর ঘরটা ঝাড়িয়া ওই যে থাকতো কিতা সব কিছু মুছিয়া, ও দেখো না বাসন ইটা মাজিয়া উল্টে উল্টে রাখা, এখন আবার বাইর করিয়া যদি মাজি, মাজলে মাজা যাইতো না এখানে, কিন্তু সময় আরও বসু প্রচুর সময় লাগবে। আর আমি দেখলাম দরকার নাই, ওই যে পূজা শেষ হয়েছিল বাসন মাজিয়া শুকাইয়া উল্টাইয়া রাখা হয়েছে, উল্টাইলেও রইছে। আর এখানে ইটার মধ্যে দেখো না একদম বালু উলু কিচ্ছু পড়ে না, এর লাগে আর বিটাইন বাইর করছি না। তারপরে আর একটা ড্রয়ারের মধ্যে কেন দানও রাখছি, আর একটা ড্রয়ারের মধ্যে যত আতা চিনি আছে সব কিছু রাখছি। তারপরে এক প্যাকেট বেলপাতা রাখছি, শুকাই যায় তো পরে আমি প্যাকেটের ভিতরে রাখি দিই। ডেইলি দিনত তো শিব বাবার একটা বেলপাতা দিতে লাগে। তারপরে ইটার সব রাখিয়া এখন গেলাম ফুল তোলাত। তো ফুল তুলিয়া নিয়ে ঠাকুর পূজা দিমু দিয়া আজকে জানো নি তেমন কিছু রান্না করতাম না, ইয়ে করতাম ওই যে পতিদেবী কইছেন খিচুড়ি খাইতা, সোমবার তো, সোমবারে আমরা নিরামিষ খাইতো, তো সবজি দিয়ে একটা খিচুড়ি করমু, পাঁপড় বাজমু, আচার আছে, আলু বাজমু, আলু বাজমু কই আর কিন্তু এরপরে বাজতে লাগছে না, পাঁপড় বাজাই হয়ে গেছে। তো ওরকম করে ও দেখো ফুল যেন তুলছি না নি চাদর উপরে, সব দিন সমান তালে তো ফুল হয় না, আজকে ওইটুকু হয়েছে, নাইলে কিন্তু আরও বেশি ফুল হয়। এদিকে বৃষ্টির বাপ কইলাম না যে থমথমি করে আমি কাপড়টাই আনি লিছি, কই আর বাতারি দিলে কাপড়টাও ভিজাই লিব, আর আমার কাপড়েঙ্গা সুন্দরীরেও ফালাই দিতে পারে, বৃষ্টির জল বেশি পড়ে যাব। তো আই গেলাম ওখান ঠাকুর ঘর থেকে গড় আইয়া জাননি আমার রাহুল রে বাজারও পাঠাইছিলাম, হ্যাঁ ফুলকপি আনছে, লেবু আনছে, মিষ্টি লাউ একটা আনছে। তো ইটা আলু পেঁপে মিষ্টি লাউ ওটা সবটা দিয়া খিচুড়ি একটা করবো, কাঁচা মুগ ডাইলের খিচুড়ি। আজকের মতো শেষ করে দিলাম। সব ভালো থাকে, সুস্থ থাকে, রূপু সিলেটির ভিডিও দেখে। টাটা।